আজকে আমি আপনাদের আলুর দম তৈরি করে দেখাবো। আলুর দম আসলে অনেক খেতে ভালো লাগে। সিদ্ধ করে নিচ্ছি কিছু আলু। আমি আলুটা ভালো করে সিদ্ধ করে এই যে এখানে রেডি করে নিয়েছি। আলু, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, টমেটো। চুলায় একটু প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি তেলের ভেতর শুকনা মরিচ, লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। লবণ দিলে শুকনা মরিচটা মচমচা হবে এবং অনেকক্ষণ মচমচা থাকবে। শুকনো মরিচটা ভেজে আমি লবণ দিয়ে ভালো করে তেলের ভেতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি। শুকনো মরিচটা আমি ভেজে এখন উঠিয়ে নেব। আর পেঁয়াজ রসুন অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ রসুন একসাথে এখানে আপনারা দেখছেন আমি কতটুকু অ্যাড করেছি। আপনি ইচ্ছা করলে কম বেশি দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি পেঁয়াজটা ভেজে, পেঁয়াজ রসুন ভালো করে ভেজে আর শুকনো মরিচটা উঠিয়ে নেব। বাস, এখন পেঁয়াজ রসুন কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিয়েছি আলু দুটো। শুকনো, এখানে আমি শুকনো মরিচটা উঠিয়ে নিয়েছি আর দুইটা তেজপাতা অ্যাড করেছি, টমেটো অ্যাড করে দিয়েছি। পেঁয়াজের সাথে আলু টমেটো ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আধা ভাজা হয়েছে পরে আমি অ্যাড করেছিলাম, স্কিপ হয়ে গেছে। তো এখন আমি আলুটা ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, সাথে টমেটোটাও ভাজা হয়ে গেল। টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ রসুন, আলু একসাথে একটু ভালো করে ভেজে নিব। ভাজাটা একটু ভালো করে চুলাটা মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজতে হবে। অনেকটা সময় নিয়ে ভাজবেন, তাহলে পেঁয়াজ থেকে একটা মজার ফ্লেভার বের হবে। আর এদিকে আলুটাও ভাজা ভাজা হবে। আর আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, শুধু ভাজা হলেই চলবে, সিদ্ধ আলু। তেজপাতাটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। দেখেন কি সুন্দর কালারফুল হয়েছে। অ্যাড করে দিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া অ্যাড করেছি। এখন অ্যাড করে দিব মরিচের গুঁড়া। মরিচটা আপনি যতটুকু খেতে পারেন সে অনুযায়ী কম বেশি দিতে পারেন, সমস্যা নেই। আমি মরিচের গুঁড়া দুই চামচ অ্যাড করেছি। এখন দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়োটা আপনি অল্প পরিমাণে দিবেন, বেশি দিলে খেতে ভালো লাগবে না। সবগুলো উপকরণ মিশানো হয়ে গেছে। আমি এখন চামচ দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আলুর সাথে মিশিয়ে নিব, তাহলে আলুর দমটা খেতে টেস্টি হবে।
সব উপকরণ মেশানো হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে নেড়ে। যত ভালো করে নেড়ে মিশিয়ে নেবেন তত খেতে ভালো লাগবে। যত সুন্দর করে আপনি মশলাটা ভেজে নেবেন তত খেতে ভালো লাগবে এবং কালারটাও সুন্দর হবে। দেখেন কতটা কালারফুল হয়েছে। একটু পানি অ্যাড করে দিয়েছি, পানিটা অ্যাড করেছি মশলাটা ঘন হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট বসিয়ে রাখবেন। রেডি হয়ে গেল আমার আলুর দম। দেখেন মরিচগুলো এখনও শুকনো মুচমুচে আছে আর আলুগুলো কত সুন্দর কালারফুল হয়েছে। আর মশলাটা গ্রেভিটা দেখেন কেমন ঘন হয়েছে। এরকম ঘন একটা গ্রেভি হবে আর আলুগুলো দেখতে একদম মানে দেখলে আপনার খেতে ইচ্ছা করবে, এভাবে রান্না করবেন। আমি এখানে কিছু শসা কেটে সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এভাবে যদি আপনি সার্ভ করে টেবিলে মেহমানদেরকে দেন, মেহমানরা তো দেখেই পাগল হয়ে যাবে খাওয়ার জন্য। আপনারও খেলে ভালো লাগবে, সত্যি অনেক।